আইবা আমরা শাহেদ মোশাররফ রূপে কটাই ভাই। আপনারা শাহেদ ভাইরে সবসময় টিভিত দেখুন কিংবা মোবাইলের স্ক্রিনও দেখুন, অনেকে তাই ব্যক্তিত্ব জানেন না, খালি দেখরা নাটক করা আসি তামসা কিংবা সমাজের একটা গুড নিউজ কিংবা একটা টিপস দিয়া তারা প্রোগ্রাম করে থাকেন। আসলে স্বপ্নেটিও যখন ইশাক মিডিয়ার আমরা শাহেদ ভাইয়ের লগে সম্পৃক্ত হয় তখন তাকে আমি আসলাম এবং তাইনোর লগে মিশার পরে বুঝা যাইব মানুষটা কিতা। এখানে স্বপ্নেটি প্রত্যেকটা সদস্য তাইনর বক্তখানে তাইনর কথাবার্তা, আচার আচরণ, ভিতরর মানসিক মানে যে মানসিক যে মনটা এটা সাদা। আসলে
আর যুক্ত করলে মাঝখানো শাহেদ ভাইয়ের লগে আমরা পরিচয় হয়েছে, কিন্তু মানবিক খাস্তনি, মানবিক খাস্তনি পরিচয়।
মানবিক আমি আমার কথার প্রেক্ষিতে আমি কইয়া আইলাম নে, আজকে যে অবস্থার মধ্যে আমরা এখানে দাঁড়িয়েছি কিংবা আজকে মৌলভীবাজারের কমলগঞ্জ আইছি, ঠিক এইভাবে 2022 সালেও আমরা যখন সুনামগঞ্জের ভয়াবহতা দেখতাম পাই ফেসবুকের মাধ্যমে, স্বপ্নের ঢেউ সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে প্রায় 8 থেকে 8.5 লাখ টাকার উপরে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করি। শেষ পর্যায়ে আমরা শাহেদ ভাইয়ের লগে যুক্ত হইয়া তাইনর এলাকাত গেছিলাম। তো যাওয়ার পরে শাহেদ ভাই যে আন্তরিকতা এবং ভালোবাসা, এটা আমরা স্বপ্নের ঢেউরে মুগ্ধ করছে। যার পরে প্রত্যেকটা সদস্য স্বপ্নের ঢেউ শাহেদ ভাইয়ের ভক্ত এবং পাগল। যাই হোক, শাহেদ ভাই একজন নাট্যকার নাই, উনি একজন সমাজকর্মীও। তাইনোর এলাকার বিভিন্ন সময় তাইন বিভিন্ন দুর্যোগে তাইনোর এলাকার পাশে তাইন থাকেন। তা আসলে আমরা যারা বিদ্যমান আছি, খালি যে টাকা পয়সা থাকলে সমাজের কল্যাণে আওয়া যায় এলান মানে ঠিক না, মানে মন নাই, এখনো মন থাকতে হইব। এক টাকা হইল কিন্তু এখানে অনেক সদস্য আছেন টাকা নাই কিন্তু সমাজের কল্যাণে শ্রম দিয়া যায়, এটা হইল কি মন, এটা হইল কি ভালোবাসা। এই মনের আমরা প্রয়োজন বাংলাদেশ গড়তে গেলে, বাংলাদেশের সামনে দিয়ে নিতে গেলে এই মনটাই আমরা দরকার। সাদা মন হইতে হইব, ভালোবাসা থাকতে হইব সবার লাগে। আমি আর বক্তব্য লম্বা করতাম নাই। আমরা যে কামে আইছি আল্লাহ কামটারে যাতে কবুল কইরা এই কামটারে সদগায়ে জারিয়া হিসাবে আমরা মানব সেবারে নেনগি। আমরা যারা মানব সেবা করি বা ইয়ে সহ স্বপ্নের ঢেউ কিংবা জেলা আমরা বাংলাদেশের স্কাউট মরিয়া জেলার লিডার তাইনের লগে পরিচয় আমার। আমরা স্বপ্নের ঢেউ যখন ট্রাফিক নিয়ন্ত্রণে মরিয়াদার উদ্যোগ নেয় তখন থাকি তাইনোর লগে পরিচয় আমরা কুসুমবাগ পয়েন্ট থাকি। আলহামদুলিল্লাহ তাইনেরও মন আসলে উদার, এটা যারা চলবে আমরা কইতাম পারি। আর আমরা সংগঠনের পক্ষ থাকি ইশাক মিডিয়ারে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। এভাবেই জানে আমরা লগে এবং যার যার স্থান থাকি সমাজের কল্যাণে আইন, এই বললে আমার এই মুহূর্তে বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ sylhet এই চ্যানেলেও, সিলেটি চ্যানেলও কিন্তু স্বপ্নের ঢেউর লগে বৃহৎ বড় বড় কাজও সহযোগিতা কইরা যায় এবং আমরা যে কাজগুলো প্রচারিত করেন। আমি একটা কথা কই, মুখেও রাগ করবা না, অনেকেই ফেসবুকের মাধ্যমে আইয়া বিভিন্ন পোস্ট কমেন্ট করেন, আপনারা দান করাতে দেখা রাখেন। আসলে দানটা দেখানির কিছু কিছু ক্ষেত্রে দেখানির লাগেও কারণে অনেকের টাকা আমরা কিন্তু বাইর থাকি আই, দেশের বাইরে আমরা সদস্য করতে দিন, আমরা কিন্তু আসলে বন্টন কইরা দিছি না আমরা পকেট আড়াইয়া ঘরের উন্নয়ন করলাম, এটাও জানার দরকার আছে। আর সামাজিক সংগঠন চলে কিন্তু অ্যাডভাইসের উপরে। তো সবাই ধন্যবাদ, আর সবাই ভালো থাকবো। আসসালাম।
আসসালামু আলাইকুম।
শাহেদ ভাইয়ে প্রায় 1000 প্যাকেট খানি লই আইছেন, আল্লাহ তাদের তৌফিক দিছেন। আমরা দোয়া করি যে আগামীতে আরো আল্লাহ তৌফিক দিতে। আমরা জানি যে শাহেদ ভাই একজন মানবিক মানুষ, একজন শুধু যে একজন অভিনেতা তা নয়, একজন মানবিক মানুষ ও মানবতার কল্যাণে বিভিন্ন কার্যক্রম যেটা আমরা প্রতিনিয়ত দেখিয়া যাই যে তান যে কার্যক্রমগুলা এগুলা কিন্তু চলতেই থাকে, এগুলা যে থামি যায় কোনো সময় তা নাই বলে আজকে বন্যা আইছে আর শাহেদ ভাই আইছেন ইলা কোন তা নাই। তান এলাকার যদি আপনারা একটু খোঁজ নেন বা এলাকাত একটু জানেন তাইলে বুঝতে পারবা অন্তত পক্ষে যে এই মানুষটা আসলে কীরকম বা এই মানুষের চালচলন বা মানবিকতার সম্পর্কে অবশ্যই আপনারা একটা ধারণা তৈরি হইব। আমরা যদি এই Sylheti channel বা আমরা স্বপ্নের ঢেউর লগে শাহেদ ভাইয়ের যে পরিচয়টুকু আপনারা লগে যদি শেয়ার করি অন্তত পক্ষে কিছুটা আপনারা ধারণা করতে পারবা। আজতনে প্রায় 3 বছর হইব, 3 বছর আগে যখন সময় শাহেদ ভাইয়ের লগে আমরা পরিচয় হয় 2021 সাল, তখন কিন্তু শাহেদ ভাই আমরা চিনি না বা আমরা শাহেদ ভাইরে চিনি না, কিন্তু যখন সময় একটা অসুস্থ বাচ্চা, 2 মাসের একটা বাচ্চা হসপিটালের বেডও অসহায় অবস্থায় পড়িয়া আছিল এবং আমি নিজে, আমি এবং সৈয়দ শাহেদ আলী ভাই আমরা লাইভের মাধ্যমে এই বাচ্চাটার লাগে সহযোগিতা চাইছিলাম। তো যখন সময় এই লাইভটা শাহেদ ভাইয়ের 3 দিন পরে দেখছেন, যখন সময় বাচ্চাটা sylhet উসমানের চিকিৎসা করিয়া সুস্থ হয়ে গেছে, হওয়ার পরে তাই ভিডিওটা দেখি আমরা লগে যখন যোগাযোগ করছেন আমরা জানাইছি যে ভাই বাচ্চাটা সুস্থ হয়ে গেছে, সহযোগিতার দরকার নাই। কিন্তু তাইন আমরা যে কথাটা কইছেন যে সুস্থ হয়ে গেছে, কিন্তু এই বাচ্চাটার খান্নাটা তো আমার মনতনে যান না, আমার মনও লাগি গেছে। আমি আমার যতটুকু সম্ভব এই বাচ্চাটার আমি সহযোগিতা করতাম চাই, আপনারা যোগাযোগ করাইয়া দরকার। পরবর্তীতে আমরা যখন বাচ্চার সাথে যোগাযোগ করাইয়া দিছি, আমরা বাচ্চার বাপর নাম্বার দিছি, তখন তান সহযোগিতার হাত তারার দিকে বাড়াইছেন এবং তান সাধ্য অনুযায়ী তাই কিন্তু তারারে একটা সহযোগিতা করছেন। এই তো নেই মূলত শাহেদ ভাইয়ের লগে পরিচয়ের পরে বন্যার যখন সময় বন্যা এলো 2022, তখন যখন সময় দেখলাম যে অসহায় মানুষের দুয়ারে দুয়ারে শাহেদ ভাই, তখন সময় আমরাও একবার শাহেদ ভাই এলাকাত গেলাম যে বন্যার্ত মানুষের লাগে, তখন কিন্তু আমরা পুরা sylhet ব্যাপী, sylhet পুরা জেলা ব্যাপী আমরা ত্রাণ বিতরণ করছিলাম। সর্বশেষ শাহেদ ভাই এলাকাত গেছিলাম, গিয়া যখন সময় তান এই অবস্থা দিলাম, ধীরে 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 তান প্রতি আমরা যে একটা আগ্রহ বা আমরা যে একটা ভালোবাসার জায়গার স্থান আমরা মনে করিয়া নিছেন এই শাহেদ মুশারফ kotai Miah ভাই।